Hello বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল ট্যারো উইথ বৃষ্টিতে। সবাই কেমন আছেন? হ্যাপি থাকবেন, পজিটিভ থাকবেন। জেন্ডার স্পেসিফিক রিডিং এটা একদম নয়, আমার ভিউয়ার্স মেল অথবা ফিমেল যে কেউ হতে পারে। Timeless collective general energy pick করা হয় বলে সবসময় সব কথা আপনার সাথে রেজোনেট নাও হতে পারে। টাইমলেস হওয়ার জন্য আপনার সামনে যখন রিডিংটা আসবে আপনি এখান থেকে কোনো না কোনো গাইডেন্স কিন্তু পেয়ে যাবেন। All zodiac sign based reading, কয়েকটা রাশি সিগনিফিকেন্ট থাকে বলে আমি সেগুলোকে মেনশন করে দিই। সর্বোপরি রিডিংয়ের এনার্জি যদি আপনার সাথে ম্যাচ হয়ে যায় তাহলে কিন্তু পুরো রিডিংটাই আপনার। আজকে দেখে নেওয়ার চেষ্টা করব আপনার পার্সনের কারেন্ট এনার্জি কি, ডিভাইনের গাইডেন্স কি, আপনার কারেন্ট এনার্জি কি। তার আগে দেখব আপনার পার্সন আপনাকে এই মুহূর্তে কি বলতে চাইছে। I am trying to talk to my family. যদি আপনাদের ক্ষেত্রে ফ্যামিলি ইস্যু থাকে তাহলে কিন্তু উনি বলছেন যে উনি ওনার ফ্যামিলির সাথে কথা বলবার চেষ্টা করবেন। I value our relationship. উনি বলছেন যে এই রিলেশনশিপটাকে উনি যথেষ্ট ভ্যালু করেন। You are so beautiful. আপনাকে প্রশংসা করছেন যে আপনি ভীষণ সুন্দর ওনার চোখে। আর কি বলতে চাইছে? Let's start again. দেখুন, সেপারেশনে থাকলে উনি কিন্তু বলছেন নিউ বিগিনিং করবেন, আবার নতুন করে শুরু করতে চান। You are the best thing that ever happened in my life. আপনি হলেন ওনার জীবনের শেষ শ্রেষ্ঠ ঘটনা। দেখা যাক আর কি আছে। কিছু নাম্বার এসছে, birth date one three five seven nine, এই নাম্বারগুলো এসছে। এটা আপনারও হতে পারে বার্থ ডেট বা কোনো না কোনোভাবে জড়িত। কিছু নেম ইনিশিয়াল এসছে, B E F N O P I L, name ইনিশিয়ালগুলো আমি বলে দিলাম। গুড নিউজ পেতে পারেন আমার ভিউয়ার্সরা, অবশ্যই পজিটিভিটি ক্লেম করবেন, গুড নিউজ আসতে পারে এবং আপনার পার্টনারও আপনার সাথে কিন্তু কন্ট্যাক্টে আসতে পারেন। ধীরে ধীরে সে মেরি জিন্দেগি মে আনা, এই গানটা শুনতে পারেন। এখানে উনি হয়তো ওনার মনের কথা কিছু লুকিয়ে আছে। ওয়াও, টুইন ফ্লেম কানেকশানে অনেকে থাকতে পারেন, হায়ার সোলমেট কানেকশানে অনেকে কিন্তু থাকতে পারেন, সেটাই দেখা যাচ্ছে। এবার মূল রিডিংয়ে আমি ফিরে যাব যে ওনার কারেন্ট ফিলিংসটা কি আপনাকে নিয়ে দেখে নেব। মেষ সিংহ ধনুরাশি, ten of wands, knight of swords, মিথুন তুলা কুম্ভ রাশি, three of swords, nine of wands, justice, nine of swords, wheel of fortune. দেখুন প্রত্যেকটা রাশি এখানে এসে গেছে, আলাদা করে রাশি মেনশন করবো না। বার্থডেটের মধ্যে ten, three, nine, eleven, এটা বেশি দেখা যাচ্ছে। এখানে ট্রিপল ওয়ানের ভাইবস কিন্তু এসছে, অনেকে ট্রিপল ওয়ান হয়তো দেখছেন। এছাড়া যে বার্থডেট আছে twenty eight, nineteen, one, twelve, twenty one, thirty, twenty seven, eighteen, twenty, এই বার্থডেটগুলো দেখা যাচ্ছে। ভাইস ভার্সা হতে পারে, এটা আপনারও হতে পারে। বার্থ মান্থ যেগুলো এসছে বেশি এসছে January, October, September, November, December, March, August, June, July, এই মাসগুলো এসছে। ভাইস ভার্সা হতে পারে, এটা আপনারও হতে পারে। দেখুন, আপনার পার্টনারের ওপর তো কোনো চাপ রয়েছে, কোনো মনের বোঝা, কোনো পাস্ট ট্রমা, এমন কিছু একটা রয়েছে যেটার জন্যে এই রিলেশনশিপে উনি স্টেবিলিটি দিতে পারেননি এবং তার জন্যে ওনারাও কিন্তু মন ভেঙে গেছে। আর এ এমন নয় যে তার মন ভাঙেনি। আর এটা আপনাদের একটা পাস্ট লাইফ কানেকশান দেখা যাচ্ছে, একটা কার্মিক রিলেশনশিপ। এবং এই যে উনি যে কারণে এই রিলেশনশিপে স্টেবিলিটি দিতে পারেননি, বারবার করে অন অফ সিচুয়েশন তৈরি করেছে, এইগুলো না ওনার মনের ওপর একটা বোঝা সৃষ্টি করেছে। এবং দেখুন, মনে প্রাণে উনি চায় আপনাকে কিন্তু জাস্টিস দিতে, আপনাকে সম্মানটা দিতে চায়, আপনাকে প্রায়োরিটি দিতে চান। আর এই যে না দিতে পারা, এর থেকেই দেখা যাচ্ছে উনি ভীষণ ভেঙে পড়ছে। এই রিলেশনশিপে একটা সাইকেল শেষ হয়েছে এবং একটা আর একটা শুরু হবে। দেখুন, ওনার মেসেজে কিন্তু এসেছিল টুইন ফ্লেম কানেকশান। অনেকের ক্ষেত্রে হায়ার সোলমেট কানেকশানে আপনারা রয়েছেন এবং আপনারা হয়তো একের পর এক ফেজ আপনারা পার করছেন এবং একটা ফেজ শেষ হয়ে আর একটা কিন্তু শুরু হওয়ার দিকে সেটাই দেখা যাচ্ছে। এই রিলেশনশিপে একটা নিউ বিগিনিং কিন্তু হবে, কিন্তু ওনার মনের মধ্যে না সেই সাহসটা যেন নেই। ওনার মনের মধ্যে খুব ভয় আছে যে উনি ভেবে পাচ্ছেন না যে উনি আদৌ কিছু করতে পারবেন, আদৌ কি আপনাকে জাস্টিস দিতে পারবে। মানে নিজের মনের মধ্যে কোনো না সেই ক্যাপাবিলিটিটা নেই, নিজের মনের মধ্যেই তার কোনো ধারণা নেই যে উনি যেগুলো ভাবছেন সেগুলোকে সত্যিভাবে সেগুলোকে পরিণত করতে পারবেন। এই ব্যাপারটা না নেই, দেখা যাচ্ছে না ওনার মধ্যে সেই মানসিক জোরটা দেখা যাচ্ছে না যে উনি এগুলো সব করতে পারবেন, অথচ ভীষণভাবে চান। আর এটা হবে, এটা ডিভাইনলি গাইডেড কানেকশান। যারা সোল কানেকশানে থাকে তাদেরকে অনেক পরীক্ষার মধ্যে দিয়ে যেতে হয়। এটাও একটা পরীক্ষা যে আপনার পার্টনার কিন্তু দেখুন আপনাকে নিয়ে কিন্তু ভাবেন না যে তা নয়, ভীষণই ভাবছেন। এবং যে পরিস্থিতির মধ্যে দিয়ে যাক না কেন, যেটা ওনার উনি পারছেন না আপনাকে স্টেবিলিটি দিতে, সেটা ভয় একটা চেপে বসে আছে তার মনের মধ্যে। কিন্তু উনি নিজের মন থেকে চান যে হ্যাঁ, রিলেশনশিপটাকে নিউ বিগিনিং করবেন এবং আপনাকে স্টেবিলিটি দিতে চান। সবথেকে বড় কথা হচ্ছে এটা। আপনার দেখুন, এটাও এসেছিলো ট্রাস্ট, ট্রাস্ট ইস্যু একটা হয়েছিল, ট্রাস্ট হয়তো ভেঙেছে। এবার সেইগুলো না উনি মেক আপ করতে চান, যে ক্ষতিগুলো করেছে সেই ক্ষতিপূরণটা করতে চান। কিন্তু তার সাথে সাথে এটাও তার একটা ডাউট যে আদৌ কি করতে পারবে।
তার ফলে কি হচ্ছে, এটা উল্টো রিয়াকশান কিন্তু করছেন। এই যে ওনার মন ভেঙে গেছে সেটা শো করছেন না, উনি নিজেকে প্রোটেক্ট করছেন, উনি এটাই শো করছেন উনি খুব ভালো আছেন, কিন্তু দেখাই তো যাচ্ছে কতটা ভালো আছে। ভয়, একটা ডিপ্রেশনের মধ্যে দিয়ে যাচ্ছে। নিউ বিগিনিং তো করতে চান, দেখুন এখানে এই ভাইবসটা বারবার এসছে যে উনি কিন্তু নিউ বিগিনিং করতে চান। আর কি চান দেখা যাক। ভীষণ ডিপ্রেসড হয়ে রয়েছে, ওনার মনে হচ্ছে যে জীবনটাকে চালিয়ে নিয়ে যেতে হবে বলে যেন চলছে। আপনার কথা ভীষণ ভাবছেন এবং আপনাকে নিয়ে তার কিন্তু পজিটিভ থটই রয়েছে। আপনাকে নিয়ে উনি চর্চাও করছেন, মানে কারোর কাছ থেকে পরামর্শ নিচ্ছে, জ্যোতিষ পরামর্শ নিচ্ছে এবং এগোতে চাইছে। এটাও করতে চাইছে যে নিজের তরফ থেকে উদ্যোগটা নিতে চাইছে, নিজের তরফ থেকে উদ্যোগ নিয়ে কিছু করতে চাইছে। ওনার যে মনে হচ্ছে যে উনি বারবার অসফল হয়েছে, যেই ব্যাপারটা নিয়ে যতবার এগোবার কথা ভেবেছেন ততবার অসফল হয়েছে। এখন ওর মনে হচ্ছে যে নিজের মানসিকতা পরিবর্তন করতে হবে। এই যে আমি বললাম না যে মানসিক জোরটা নেই, এখন সেটাই মনে হচ্ছে ওনার যে না, এটাকে পরিবর্তন করতে হবে, আপনাকে পাশে দাঁড়াতে হবে। যাক, এই ব্যাপারটা কিন্তু এসছে দেখুন যে উনি কিন্তু আপনার পাশে দাঁড়াতে চাইছে, আপনার পাশে দাঁড়াতে হবে, আপনাকে দেখতে হবে, এই ব্যাপারটা এসছে। এবং কমিটমেন্ট দিতে হবে, ম্যারিড কমিটমেন্ট দিতে হবে, সেটাও কিন্তু ওনার মনের মধ্যে এসছে। নিজেকে স্ট্রং করছেন এবং রিলেশনশিপটাকে মানে রিলেশনশিপটাকে স্টেবিলিটি দেওয়ার কথা কিন্তু ভাবছে। আপনাকেই উনি নিজের কিন্তু লাইফ পার্টনার হিসেবে দেখেন। ভীষণ পজিটিভ আছে কিন্তু ওনার এনার্জিটা, কারেন্ট এনার্জি কিন্তু খুব পজিটিভ আছে যে উনি কিন্তু আপনাকেই নিজের জীবনের সেই স্থানটা দিয়েছে, আপনাকে লাইফ পার্টনার হিসেবেই কিন্তু দেখছে, নিউ বিগিনিং করতে চান, পরামর্শও নিচ্ছে এবং কি করলে এই রিলেশনশিপটা শুধরাবে সেই ব্যাপারটা নিয়ে কিন্তু ওনার মনের মধ্যে আলোচনা কিন্তু চলছে এবং কারোর কাছ থেকে পরামর্শ কিন্তু নিচ্ছে, পজিটিভলি পরামর্শ নিচ্ছে, সেটাই দেখা যাচ্ছে। আপনার কারেন্ট এনার্জিটা দেখবো এখানে। King of Pentacles, Ace of Swords, Page of Cups, Ace of Cups. Triple ওয়ানের ভাইবস কিন্তু এখানে এসছে। আপনার ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, স্বাভাবিকভাবেই আপনি উনাকে নিয়ে ডাউট আছে আপনার মনে যে উনি আদৌ কতটা কি করতে পারবে। আপনি ক্ল্যারিটি চান ওনার কাছ থেকে, এই রিলেশনশিপটাকে নিয়ে একটা তার মনের একটা স্বচ্ছ ধারণা আপনি চান। আপনার মনে হচ্ছে যথেষ্ট ছেলে মানুষই করা হয়ে গেছে, সেই সমস্ত সময়গুলো পার হয়ে গেছে, এবার একটা স্ট্রং কিছু আপনার চাই। অলরেডি আপনার কাছে কোনো নতুন প্রস্তাব এসছে এবং আপনি নিজের জীবনে এগিয়েও যেতে চান, সেটাও দেখা যাচ্ছে। এখানে আপনার কাছে খুব ভালো প্রস্তাব এসছে, সেটাই দেখা যাচ্ছে। আপনার কেরিয়ারে সাকসেস এসছে, মানে আপনি নিজের জীবনে এখন দেখা যাচ্ছে সেই মনোভাবে চলে গেছেন, সেই মানসিকতায় চলে গেছেন যে সেই কান্নাকাটি লো এনার্জিতে নেই, খুব স্ট্রং আছে এবং আপনি নিজের জীবনে বাধা যেগুলো আসছে সেগুলোকে নিজেই দূর করছেন। কেরিয়ারে আপনার উন্নতি হয়েছে, কোনো প্রমোশন হয়েছে, কোনো হাইক হয়েছে, ইনক্রিমেন্ট হয়েছে, সেটা দেখা যাচ্ছে। যারা পড়াশোনা করছেন, স্টাডিতে আছেন, সেক্ষেত্রেও দেখা যাচ্ছে ভালো সময়ের মধ্য দিয়ে যাচ্ছেন এবং হয়তো যদি কিছু ফেস করেছেন প্রতিকূলতা, অবস্টাকল, সেগুলোকে একদম সাফল্যের সাথে সরিয়ে দিয়েছেন দেখাই যাচ্ছে। আপনার কাছে নতুন অফার এসছে, সেটাও দেখা যাচ্ছে কারেন্ট এনার্জিতে। আপনি রিলেশনশিপে আপনার পার্টনারকে সুযোগ তখনই দিতে চান, কারণ ওনার মেসেজে কিন্তু এসেছিল যে একটা চান্স উনি চাইছিলেন যে উনি সমস্তটা ঠিক করবেন, যে যদি উনি কিছু জোরালোভাবে বলতে পারেন, যদি তার সেই মানসিক জোরটা আপনি দেখতে পান, যদি তার কথার মধ্যে সেই দমটা থাকে, তাহলে আপনি তাকে নিয়ে ভাবতে পারেন। আদারওয়াইজ আপনি নিজের জীবনে নিউ বিগিনিং করবেন। আর এখানে নিউ বিগিনিংয়ের ভাইবস কিন্তু এসছে। আপনি এখন সেটাই এখন ভাবছেন যে খুব যে ভাবছেন এই রিলেশনশিপ নিয়ে, মোটেও সেটা দেখা যাচ্ছে না, মোটেও এটা লো ভাইবস আসেনি আমার ভিউয়ার্সে। আপনার যথেষ্ট স্ট্রং আছেন এবং যে কেউ এসে যা কিছু বুঝিয়ে দেবে সেরকম ভাবনা চিন্তায় নেই। যথেষ্ট সেখানে যদি আপনি দেখেন যে হ্যাঁ পসিবিলিটি আছে, সম্ভাবনা আছে, তাহলে সেটা নিয়ে ভাববেন। আদারওয়াইজ আপনি নিজের জীবনে এগিয়ে যাবেন, নিজের কেরিয়ারের কথা ভাবছেন, সেটাই কিন্তু দেখা যাচ্ছে। বিশেষ করে এখানে না আমার ভিউয়ার্সরা অনেকটা বেশি কেরিয়ার ওরিয়েন্টেড হয়ে গেছে। যারা যারা প্রফেশনাল লাইফ নিয়ে বেশি ভাবছেন তারা বলবেন, দেখা যাচ্ছে আপনার কারেন্ট এনার্জিতে এটাই এসছে। ডিভাইনের গাইডেন্সটা দেখবো। Ten of pentacles. দেখুন এই সপ্তাহে ডিভাইন বলছে যে ঝগড়া বিবাদ হতে পারে, জড়াবেন না, পরিবারে হতে পারে বিশেষ করে। ট্রিপল ফাইভের এনার্জিও কিন্তু এসছে, অনেকে ট্রিপল ফাইভ কিন্তু দেখছেন। আমার ভিউয়ার্সের জন্য এটা একটা সাবধান বাণী। ফ্যামিলিতে কারোর সাথে ঝগড়া হতে পারে, ফ্রেন্ড সার্কেলে হতে পারে, অফিসে হতে পারে, পার্টনারের সাথে হতে পারে ঝগড়া। অহেতুক ঝগড়ায় জড়িয়ে নিজের এনার্জি লো করবেন না। আপনার ক্ষেত্রে যে সাকসেসটা আসতে চলেছে সেটা কিন্তু আসবে এবং সেটাকে গ্র্যাব করুন। আর যদি মনে হয় এবং যথেষ্ট আপনি মানে কম্পিটিশনের মধ্য দিয়ে গেছেন, এই যে সাকসেসটা আসছে আজকে সেটার জন্যে আপনি যথেষ্ট কম্পিটিশনের মধ্য দিয়ে গেছেন, সেটাই দেখা যাচ্ছে। অনেক অবস্ট্যাকলস এখানে এসেই এসেইছে সেই ভাইবসটা, অনেক অবস্ট্যাকল, অনেক প্রতিকূলতা পার করে আপনি কিন্তু এই সাকসেসটা পাচ্ছেন। সেই জন্য অযথা নিজের এনার্জিকে লো করে এটাকে ডিলে করবেন না। যেটা সাফল্যটা আপনি নিজে খেটে অর্জন করেছেন সেটাকে স্বাগত জানান নিজের জীবনে, এটাই ডিভাইনের গাইডেন্স। খুব পজিটিভ আছে এনার্জিটা। রিডিংয়ের এনার্জি আপনার সাথে ম্যাচ হলে রিডিংটা লাইক করে এনার্জি অবশ্যই এক্সচেঞ্জ করে নেবেন, যেটা ভীষণভাবে জরুরি। পজিটিভিটা ক্লেম করবেন। সকলকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগতম, শুভেচ্ছা জানাই। যারা রয়েছেন তাদেরকে অনেক ভালোবাসা। আপনাদের ভালোবাসার সহযোগিতায় পরিবারকে বৃহত্তর করে তুলুন। রিডিংটা একটু শেয়ার করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভীষণ ভীষণ ভালো থাকবেন।